আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ক্লাসটি শুরু করছি। আমি এখন প্রমাণ করব ত্রিকোণমিতিক সূত্রসমূহ জ্যামিতিক উপায়ে কীভাবে প্রমাণ করা যায়। আমরা বোর্ডে লক্ষ্য রাখি কি সূত্রের সাহায্যে কিভাবে আমরা ত্রিকোণমিতিক সূত্রগুলো কীভাবে প্রমাণ করতে পারি জ্যামিতিক উপায়ে। ঠিক আছে, আমরা বোর্ডে লক্ষ্য রাখি। আমি এখানে এবিসি একটি সমকোণী ত্রিভুজ নিছি। আমি এই ক্লাসে শুধুমাত্র প্রথম সূত্রটা কিভাবে প্রমাণ করা যায় সেটি দেখাবো। প্রথম সূত্র হচ্ছে sine square plus cos square theta সমান 1। আমরা এই মূল সূত্র থেকে আমরা 1, 2, 3, চারটা সূত্র তৈরি করতে পারি। আমরা কসটাকে প্লাস কস স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে গেলে মাইনাস হইল, আবার স্কোয়ার জন্য রুট দিলাম। আবার এবার আমরা কসটাকে রেখে দিলাম, কস স্কোয়ারকে রেখে দিয়ে সাইন স্কোয়ারটা এবার ডান পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস হইল, স্কোয়ারের জন্য রুট হইল। তাহলে আমরা sine square plus cos square theta সমান 1, এটাকে 1, 2, 3, 4, ওটা সব পাঁচভাবে লেখা যাবে, চারভাবে আমরা লিখতে পারি। এখন আমরা প্রমাণ করবো জ্যামিতিক উপায়ে sine square theta plus cos square theta 1 হয় কিনা, এটা প্রমাণ করবো আমরা জ্যামিতিকভাবে। তাহলে আমরা লেফট সাইড নিলাম, যেহেতু ত্রিকোণমিতিক একটি সমকোণী ত্রিভুজের উপর প্রতিষ্ঠিত সমকোণী ত্রিভুজ, আর এই সমকোণী ত্রিভুজের আমরা এই থিটা কোণের সাপেক্ষে বিসিকে আমি লম্ব নিছি, এবি হচ্ছে ভূমি, ধরে নিলাম বিসি এবি এর উপর লম্ব আর এসি হচ্ছে অতিভুজ। তাহলে আমরা সাইন থিটা লম্ব ভাগ অতিভুজ, লম্ব হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি, কস থিটা ভূমি ভাগ অতিভুজ, ভূমি হচ্ছে থিটা কোণের জন্য দুইটা বাহু থাকবে, একটা ভূমি থাকবে বা সন্নিহিত বাহু আর একটা অতিভুজ, এর বিপরীত দিকে লম্ব। তাহলে ভূমি ভাগ অতিভুজ, কস মানে ভূমি ভাগ অতিভুজ, AB by AC, square বিসির কাছে যাবে, এসির উপরেও যাবে, এবির উপরে যাবে, এসির উপর যাবে। তাহলে এবার এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের যোগ বা বিয়োগ করতে গেলে আমাদের হরগুলো লসাগু করতে হবে। তাহলে হর এসি স্কোয়ার, এসি স্কোয়ার দুইটা একই জাত, তাহলে আমরা একটা এসি স্কোয়ার নিলাম। এসি স্কোয়ারকে এসি স্কোয়ার দ্বারা ভাগ করলে ভাগফল 1 হয়, ওয়ানকে বিসি স্কোয়ার দ্বারা গুণ করে লব দ্বারা গুণ করলে বিসি স্কোয়ার হবে। এসি স্কোয়ারের সাথে এ স্কোয়ার মিলে গেছে বা ভাগফল 1, ওয়ানকে বি স্কোয়ার দ্বারা গুণ করলে এবি স্কোয়ার। এখন বিসি মানে এই সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রে থিটা কোণের জন্য এটা লম্ব আর এটা ভূমি, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার লেখা যাবে। পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার এবং ভূমি স্কোয়ার সমান আমরা অতিভুজ স্কোয়ার লিখলাম, লব হর মিলে গেলে ভাগফল 1। তাহলে রাইট সাইড প্রুভড। আমরা এইভাবে জ্যামিতিক উপায়ে সূত্রগুলো প্রতিষ্ঠা করব। সবাইকে ধন্যবাদ।